মোবাইল ফোন এমন একটা জিনিস, এক ঘন্টা মোবাইল ফোন চালাইলে ব্রেনের যে ক্ষতি হয়, যে এনার্জি, যে ক্যালোরি নষ্ট হয়, সাত মাইল রাস্তা হাঁটলে সেই ক্যালোরি নষ্ট। তুমি যদি হাতে মোবাইল ফোন তুলে নাও বাইরে যাওয়ার পর তোমার পড়ালেখা হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মুক্ত পরিবেশে যখন তোমরা চলে যাবে তখন তোমরা যদি নিজেকে কন্ট্রোল করতে না পারো তাহলে তোমার জীবনে আর কিচ্ছু হবে না। তোমরা আমার এই স্কুলে ভর্তি হয়েছো দ্বিতীয় শ্রেণীতে, দ্বিতীয় শ্রেণী থেকে শুরু করে আজ তোমরা আমার এই রয়্যাল স্টার স্কুলে নয় বছর ধরে পড়ালেখা করেছো। অর্থাৎ নয় বছর ধরে তোমরা এখানে একটা আবদ্ধ পরিবেশে পড়ালেখা করেছো, অনেক নিয়ম কানুনের মধ্যে পড়ালেখা করেছো, অনেক বাধা ধরার নিয়মের মধ্যে আমরা তোমাদের বন্দী করে রেখেছি। আসলে আমরা একটা নির্দিষ্ট নিয়মের মধ্যেই স্কুল পরিচালনা করি। সর্বপ্রথম মনে পড়ে তোমাদের এই ক্লাস টু থেকে দশম শ্রেণী পর্যন্ত তোমাদের পাঠদান করতে গিয়ে কতগুলো স্মৃতি, কতগুলো কথা, কতগুলো কাহিনী, অনেক কিছু আমার মনে পড়ে। তোমাদের সাথে ভালো আচরণ, মন্দ আচরণ, তোমাদেরকে আমি নিজের সন্তানের মতো মনে করেছি এবং অন্তরে স্থান দিয়েছি। একদিন এক লোক আমাকে জিজ্ঞাসা করলেন, তোমার বাচ্চা কতগুলা? তাই বললাম, আমার বাচ্চা তো এখন ষোলোশো। বছরে আল্লাহ, অতুলা সতর্ক করি হল। আসলে কিন্তু উনি আমাকে জিজ্ঞাসা করেছে তোমার সন্তান কয়টা। দেখো আমার স্মৃতিটা কোন দিকে চলে গেছে, তার মানে কি আমি আমার নিজের সন্তানের কথাই ভুলে গেছি। তা তখন বললাম সরি সরি, তার মানে আপনি আমাকে জিজ্ঞাসা করছেন আমার সন্তান কয়টা? তাই বললাম জি আমার সন্তান তিনজন। তো যাই হোক, নিজের সন্তান, স্কুলের ছাত্রগুলো আমার আরেক সন্তান, আমি দুই সন্তানকে এমনভাবে মিক্সড করে ফেলি, কেউ আমাকে জিজ্ঞাসা করে আমি বুঝতে পারি না কোনটা বলবো। তোমাদের অনেক স্মৃতি মনে পড়ে আমার। তোমরা অনেক দুষ্টামি করেছো, তোমাদের সঙ্গে আচরণ আমার অনেক সময় খারাপ হয়েছে। তোমাদের যতটুকু ভালোবেসেছি ততটুকু তোমাদের শাসন করেছি, যতটুকু তোমাদের শাসন করেছি সম্পূর্ণ তোমাদের জন্যই করেছি। শাসন করতে গিয়ে কারোর সাথে হয়তো বা তোমরা মনে করেছো যে স্যার আমাদের সাথে অন্যায় করেছে, আমার সাথে অন্যায় করেছে, অমুকের সাথে করে নাই, অমুককে বেশি ভালো, অনেককে বেশি ভালোবাসে, অমুককে বেশি স্নেহ করে, আমাকে কম ভালোবাসে, এটা কিন্তু না। ছাত্র ছাত্রই সবাইকে আমরা সমান দৃষ্টিতে দেখি। তোমরা বন্দী জীবন থেকে একজন খোলা পরিবেশে চলে যাচ্ছ, বিদ্যালয় থেকে মহাবিদ্যালয়ে যাচ্ছ। সহজ করে বলি, তোমরা মুখ মুক্ত পরিবেশে যাচ্ছ, অর্থাৎ কারাবন্দী থেকে মুক্ত পরিবেশে চলে যাচ্ছ। মুক্ত পরিবেশে যখন তোমরা চলে যাবে তখন তোমরা যদি নিজেকে কন্ট্রোল করতে না পারো তাহলে তোমার জীবনে আর কিচ্ছু হবে না। ইরানের বাদশা নাদির শাহ ভারতবর্ষে আসলেন, আসার পরে দেখলেন এত হাতি ভারতবর্ষে, ইরানে কিন্তু হাতি নাই, ওদের দেশে ঘোড়া চলে বেশি। নাদির শাহ হাতির মাহুতকে বললেন একটু হাতিতে উঠি। উনি হাতিতে উঠলেন, ওঠার পরে মাহুতকে বললেন হাতির লাগামটা আমার হাতে দাও। মাহুত বলে সরি স্যার, হাতির লাগাম হয় না, ঘোড়ার লাগাম হয়। তিনি হাতি থেকে লাফ দিয়ে নেমে আসলেন। নেমে আসার পর বললেন, যে প্রাণীর লাগাম আমার হাতে নাই আমি সেই প্রাণীর পিঠে চড়ে যাব না, চড়বই না, কারণ আমি তাকে কন্ট্রোল করতে পারবো না। তোমার মনের লাগাম তোমার হাতে যদি না থাকে তাহলে তুমি এই বাইরে যাচ্ছ, নিজেকে কন্ট্রোল করতে পারবে না। সাবধান। তুমি যখন বাইরে যাবে, খোলা পরিবেশে যাবে, তুমি মেসে সারাদিন ঘুমাবে, তোমাকে কেউ বাধা দেবে না, কিন্তু নিজের লাগাম নিজেকে তুলতে ধরতে হবে, নিজে নিজের মনটাকে কন্ট্রোল করতে হবে। তুমি সময় নষ্ট করে বন্ধুদের সঙ্গে আড্ডা দিবে বাজারে গিয়ে, তোমাকে কেউ বলবে না, কারণ তুমি বাড়ির বাইরে, বাবা নাই মা নাই, তুমি একাই নিজে নিজের লাগামটা নিজেকেই ধরতে হবে, সময় অপব্যয় করা যাবে না। তোমার জীবন ধ্বংস করার জন্য তুমি বাইরে যাচ্ছ, তোমার জীবন ধ্বংস করার জন্য একটি মোবাইল ফোন, একটি নির্জন রুম আর ইন্টারনেট সংযোগ, এটাই যথেষ্ট। এসএসসি দুই হাজার বাইশ এবার ইন্টারমিডিয়েট পাশ করেছে। এই ব্যাচের মধ্যে সর্বসেরা যে ছাত্রটা এখন পর্যন্ত কোনো ইউনিভার্সিটিতে চান্স পায় নাই। আরো কিছু ইউনিভার্সিটির রেজাল্ট বাকি আছে, যে কটা রেজাল্ট হচ্ছে একটা তো চান্স হয় নাই। খবর নিলাম, মোবাইলের প্রেমে পড়ে গেছে। মোবাইল ফোন এমন একটা জিনিস, এক ঘন্টা মোবাইল ফোন চালাইলে ব্রেনের যে ক্ষতি হয়, যে এনার্জি, যে ক্যালোরি নষ্ট হয়, সাত মাইল রাস্তা হাঁটলে সেই ক্যালোরি নষ্ট হয়। মোবাইল ফোন থেকে সাবধান। বর্তমান ছাত্র জীবনটাকে ধ্বংস করার জন্য মোবাইল ফোনটাই যথেষ্ট। মোবাইল ফোন থেকে সবসময় নিজেকে দূরে রাখবে। তুমি যদি হাতে মোবাইল ফোন তুলে নাও বাইরে যাওয়ার পর, তোমার পড়ালেখা হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তুমি যদি পড়ালেখা করতে চাও, মোবাইল ফোনে হাত দেওয়া যাবে না, এটাও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।